ভাই ও বোনেরা, আজ জানব সেই তিনটি কাজ যা করলে আল্লাহ তাআলা সত্তর গুণ গুনাহ মাফ করে দেন। তিনটি কাজ যেগুলো করলে গুনাহ মাফ হয়। এক নাম্বার, সৎকর্মের সাথে তওবা করা। যখন তুমি মন থেকে পাপের ইচ্ছা ত্যাগ করে আল্লাহর কাছে ফিরে আসো, তখন তিনি মাফ করে দেন গুনাহ। দুই নাম্বার, নামাজ যথাসময়ে পড়া। নামাজ আমাদের ইমানের মূল ভিত্তি। নিয়মিত নামাজ আমাদের গুনাহ থেকে দূরে রাখে। তিন, অন্যদের সাথে ভালোবাসা ও সহানুভূতি দেখানো। ভাই বোনদের প্রতি দয়া করলে আল্লাহ তাআলা তা গ্রহণ করেন আর ক্ষমা করে দেন গুনাহ। মনে রাখবেন, আল্লাহর রহমত অসীম। তাই আজ থেকেই এই তিনটি কাজ শুরু করুন আর আল্লাহর রহমত লাভ করুন।